বন্ধুরা, কেমন আছেন আপনারা? এইমাত্র যে খবরটি নাড়া দিয়ে গেল সেটি হচ্ছে, স্ত্রীকে মারধর ও যৌতুকের মামলায় জেল থেকে জামিনে ছাড়া পেয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমের আলোচিত তারকা হিরো আলম। সেখান থেকে মুক্ত হয়েই বগুড়া জেলখানা নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন তিনি। হিরো আলম সাংবাদিকদের বলেন, বগুড়া জেলখানা এখন মাদকাসক্তদের দখলে। জেলখানার ভেতরে পাওয়া যায় সব ধরনের মাদক, এমনকি মাদক দিয়ে অর্থের বিনিময় হয়। বিড়ি, সিগারেট, গাঁজা দিয়ে সব কাজ করে নেওয়া যায়। তিনি আরো বলেন, জেলখানায় প্রতিদিন যে দুই হাজারের মতো হাজতি কয়েদি থাকে, এর মধ্যে পনেরোশোই মাদক সংশ্লিষ্ট মামলায়। আর এসব আসামি জেলখানার ভেতরেই মাদকের ব্যবহার ও ব্যবসা করে যাচ্ছে। এছাড়া দুর্নীতি রয়েছে টাকার বিনিময়ে কারাগারের ভেতর হাসপাতালে জায়গা করে দেওয়া। প্রতি মাসে হাসপাতালের জন্য মাত্র তিন হাজার টাকা দিতে হয় একজন হাজতি কিংবা কয়েদিকে। তিন হাজার টাকা দিলেই মামলার যে কোনো ধরনের আসামি পেয়ে যায় হাসপাতালে থাকার সিট। তবে হিরো আলম জেলখানার ভালো দিকও তুলে ধরেন। তিনি জানান, খাবার মান আগের চেয়ে ভালো হয়েছে। এছাড়া টাকা দিলে ক্যান্টিন থেকে খাবার পাওয়া যায়। তিনি বলেন, আমি মোটামুটি ভালো অবস্থাতেই ছিলাম। জেলখানার ভিতরে খাবারগুলো খারাপ ছিল না, এমনকি আমি জেলখানার যে কারা বেকারি আছে ওখান থেকেও আমি খাবার পেয়েছি। বগুড়ার সেলিব্রিটি হিরো আলমের বিরুদ্ধে গত ছয় মাস তার শ্বশুর সাইফুল ইসলাম তার মেয়েকে নির্যাতনের অভিযোগ এনে বগুড়া সদর থানায় মামলা করেন। সাত মাস তাকে পুলিশ গ্রেপ্তার করে এবং আঠারো এপ্রিল দীর্ঘ তেতাল্লিশ দিন জেল খাটার পরে তিনি জামিনে ছাড়া পান। জামিনে ছাড়া পেয়েই তিনি এই ধরনের তথ্য সব তুলে ধরেন। আসলে আমাদের দেশের জেলখানার ভয়াবহতা সম্পর্কে যেমন আমরা অনেকটাই আঁচ করতে পারি না, তেমনি জেলখানার ভিতরে কি ঘটে সেটাও আসলে মানুষের জানার বাইরে ছিল। বগুড়ার মতো জেলায় এই ধরনের একটা জেলখানাতে এই মাদকের ব্যবসা হয়, সেটা কিন্তু আসলেই অনেকেরই জানবার কথা নয়। প্রশাসনের আসলে আরো সুদৃষ্টি এদিকে দেওয়া উচিত। দীর্ঘ তেতাল্লিশ দিনের ঘটনায় হিরো আলম আরো বলেন, প্রত্যেকটি পুরুষ মানুষেরই একবার করে আসলে জেলখানাতে যাওয়া উচিত। তাহলে তিনি বাইরে থেকে যে ভুলগুলো করেন সেই ভুলগুলো আর কখনোই তিনি করবেন না। জেলখানার জীবন আসলে সত্যি শুধরে নেবার জীবন। সেখানে যেমন ভয়াবহতা রয়েছে, অনেক জ্ঞান আহরণেরও সুযোগ রয়েছে। আমি জানি আমি এর পরবর্তী যতগুলো দিন বাঁচবো জেলখানার প্রতিটি ঘন্টার কথা মনে রাখবো। তেতাল্লিশটা দিন আমার জীবনের তেতাল্লিশ বছরের চেয়েও বেশি কঠিনভাবে কেটেছে এবং আমি সেখান থেকে যে শিক্ষা নিয়েছি সেটা আমার পরবর্তী জীবনে অনেক বেশি কাজে আসবে বলে আমি মনে করি। তাই আমি মনে করি বাংলাদেশে যত ছেলে আছে তাদের সবারই কমপক্ষে তিন দিনের জন্য হলেও জেলখানাতে যাওয়া উচিত, সেটা তার যে কোনো কারণেই হোক না কেন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী আরো পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।